নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে দেখুন কি বানিয়েছি। এটা দেখে কিছু বুঝতে পারছেন না কিনা জানি না, তবে দেখে কিছু বোঝার উপায় নেই যেটা আমি কি বানিয়েছি। এটা কিন্তু আমি বানিয়েছি একেবারেই ক্রিসপি চিকেন স্টিক। তো এত সুন্দর হয়েছে সেটা আপনারা দেখুন, মুচমুচে যে খাস্তা ভাবটা সেটা দেখেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি আর কতটা একদম মুচমুচে হয়েছে। তো এটা বানানোটা একেবারেই ইজি, তো একটু সময় লাগে, একটু ধৈর্য নিয়ে বানালেই হয়। তো এমন কিছু ঝামেলা নেই, একেবারেই ইজি রেসিপি। দেখুন ভেতরটা একটা ভেঙে আমি দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন চিকেনটা ভেতরে কত সুন্দর, আর ভেতরে বাইরে যে লেয়ারটা আছে কোটিংটা কত সুন্দর হয়েছে, অথচ ভীষণ খাস্তা, একেবারেই মুচমুচে। তবে কি যেহেতু এগুলো যে কোনো ভাজাভুজির জিনিস সবসময় কিন্তু একটু গরম গরম খেলে এর টেস্ট চতুর্গুণ থাকে, আর যখন একটু ঠান্ডা হয়ে গেলে খেলে কিন্তু সেই টেস্ট কিন্তু পাওয়া যায় না। অবশ্যই কিন্তু এটা সসের সঙ্গে খাওয়া যেতে পারে, সন্ধ্যে স্ন্যাক্স দারুণ জমে যাবে যদি বানানো যায় এইভাবে। তো দেখুন আমি কিন্তু মুরগির বুকের যে মাংসটা ওইটা নিয়ে নিয়েছি, একেবারেই কিন্তু বোনলেস। তো এগুলোকে আমি একটা ছুরির সাহায্যে সরু সরু করে, যেটা স্টিক বলা যায় সেইভাবেই কিন্তু কাঠির মতো করে কেটে নিচ্ছি। একটু ধৈর্য ধরে কাটতে হবে, খুব বেশি বাড়ির সাধারণ উপকরণ দিয়ে বানানো যাবে, বেশি কিছু বাইরের কিছুই লাগবে না, ঘরোয়া যেসব উপকরণ তা দিয়েই কিন্তু আরামসে যে আমি যে ক্রিসপি যে হচ্ছে চিকেন স্টিক বানিয়েছি, তো আরামসে কিন্তু বানানো যায়। তো চিকেনটা দেখুন কিভাবে কাটছি, এরকম সরু সরু করে আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন চিকেনটাকে। চিকেনটা কিন্তু একেবারে বোনলেস, আপনারা যখন দোকান থেকে কিনে আনতেও পারেন এইভাবে, বললে করে দিতেও পারে, কিংবা নিজেরাও বাড়িতে এইভাবে কেটে নিতে পারেন। একটু সরু করে কাটলেই ভালো হবে, চওড়া রাখলে তো খুব একটা ভালো হবে না, যখন আপনারা কোটিংটা দেবেন সেক্ষেত্রে অসুবিধে হয় কোটিংয়ের সময়। তো দেখুন চিকেনটা প্রায় আমার কাটা হয়ে গেছে, আর একটু আছে, তো ওটাও আমি কেটে নিচ্ছি। এটা সন্ধ্যের স্ন্যাক্সে দারুণ দারুণ হয়। এটা আপনারা কোল্ড ড্রিঙ্কসের সঙ্গেও খেতে পারেন, অনেকে পছন্দ করেন এভাবে পকোড়ার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। তো এটাও এক ধরনেরই পকোড়া, তো আপনারা এটা কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে খেতে পারেন, সসের সঙ্গে খেতে পারেন, বা অনেকে গরম গরম চায়ের সঙ্গেও পছন্দ করেন, যে যেটা ভাবে খেতে পারেন, এমনিও খাওয়া যায়। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আপনাদের কাছে যদি পাতিলেবুর রস না থাকে তাহলে ভিনেগার দেবেন, যে কোনো একটা দিলেই হবে, ভিনেগার কিংবা পাতিলেবুর রস। দিয়ে দিচ্ছি একটা এখানে ডিম।
সাধারণ কিছু মশলা দিয়েই কিন্তু এটা অসাধারণ একটা রেসিপি তৈরি করা যায়, সেটা না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, আর দিয়ে দেবো সয়া সস। খুব বেশি পরিমাণ না, এটা এক চা চামচ করেই আমি এটা দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি আগে দিইনি, তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এই যে চিকেনটা ভালো করে মাখিয়ে আপনারা অবশ্যই কিন্তু রেস্টে রাখবেন। আমি এখানে আধ ঘন্টা বা 45 মিনিট আমি এখানে কিন্তু রেস্টে রেখেই তারপরে কিন্তু বানাবো। আপনারাও কিন্তু একেবারেই এটা রেস্টে রেখেই বানাবেন। যতটা রেস্টে রাখতে পারবেন, খুব বেশি দরকার নেই, মিনিমাম আধটা ঘন্টা তো রাখতেই হবে। আধ ঘন্টা যদি রাখেন এটা খেতে আরও সুন্দর হবে। চিকেনের মধ্যে প্রত্যেকটা মশলা ঢুকবে, তাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে একটা বলে নিয়ে নিলাম আমি কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিচ্ছি এখানে ময়দা, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো একটু নুন, সামান্য পরিমাণ একটু নুন, আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো রেড চিলি পাউডার। দিয়ে এটাকে ভালো করে আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। তো এটা আপনারা এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ মেশানোটা অবশ্যই গুরুত্বপূর্ণ, নাহলে সব জিনিসটা মানে এক জায়গায় দলা পাকিয়ে থাকবে, তো মিশবে না। তো ভালো করে একটা মিশিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি প্লেন সাদা জল। আর দেখুন সব কিছু উপকরণ একেবারেই রেডি। এবারে কিন্তু তৈরি করার পালা। অনেকক্ষণ আমি রেস্ট রেখে দিয়েছিলাম, প্রায় 45 মিনিটেরও বেশি হয়ে যাবে। তো এখন আমি এক একটা করে পিস নিয়ে কিভাবে কোটিংটা করব, কোটিংটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু একটু ভালো করে ধৈর্য সহকারে করতে হবে। প্রথমে ময়দা আর যে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আছে তাতে দিলাম, তারপরে দিয়ে দেবো এটা প্লেন সাদা জলে। এটা 2 থেকে 3 বার যদি করতে পারেন খুবই ভালো হবে। দুবার হয়ে গেছে কোটিং এটা, আমি আরও একবার জল দিয়ে আরেকবার জলে দিয়ে দিলাম। তাহলে ময়দার কোটিংটা কিন্তু এখানে 3 বার হচ্ছে। প্রথমে কোটিং, তারপরে জল, আবার কোটিং, আবার জল, তারপর আবার কোটিং, মোটামুটি এটা 3 বার হলো। এইবারে এই যে কোটিংটা আমি করলাম, করার পরে কিন্তু দেখুন দেখাতে পাচ্ছি নাকি একটু মুড়ে মুড়ে দিলাম, তাহলে কি হয় চিকেনের গায়ে কিন্তু এর মিশ্রণটা খুব সুন্দরভাবে আটকে থাকে আর একটু বেশ চারিদিকে ছড়িয়ে থাকে, মনে হবে যেন বেশ যেন উঁচু নিচু এবড়ো খেবড়ো এরকম। কিন্তু চিকেনটা তো ওইভাবেই আছে, যেভাবে আছে সেভাবেই, কিন্তু এর কোটিংটাতেই কিন্তু হবে ক্রিপসি, ভীষণ সুন্দর মজাদার হবে। কোটিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কোটিংটা কিন্তু খুব সুন্দর ধৈর্য সহকারে করতে হবে। এ বাটির মধ্যে দেখালাম, এটা হয়তো আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি একটা প্লেটে ঢেলে আবার আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেব। আমার হাতে আটকা পড়ে যাচ্ছে, দেখাতে পাচ্ছি না। এটা কিন্তু বেশ প্যাঁচ খাইয়ে খাইয়ে একটু ঘোরালেই ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে আমি কয়েকটা রেডি করে নিলাম। এবারে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আর ময়দার গুঁড়ো দেওয়া আছে, তেলটা এরকম হবেই, কিছু করার নেই। তো ভাজাটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এইভাবে যদি আপনারা করতে পারেন যেভাবে আমি দেখালাম, অপূর্ব হয় স্বাদ। অবশ্যই কিন্তু একবার হলেও কিন্তু ট্রাই করবেন বাড়িতে, তাহলে দেখবেন বাজার থেকে আর কেনা লাগবে না, বাড়িতেই কিন্তু ইজি এগুলো বানানো যাচ্ছে। একটু শুধু ধৈর্য সহকারে বানাতে হবে, বিশাল কিছু জিনিস লাগছে না, ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমরা বানাতে পারি। তো দেখুন কথা বলতে বলতে ভাজাটা প্রায় হয়ে এসছে। তো আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। দেখে বুঝতে পারছেন না কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা খাস্তা আর মুচমুচে হবে এটা। তো আমার এগুলো রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিলাম আপনাদেরকে একটু জাস্ট ভালো করে দেখানোর জন্য। দেখুন এটা আপনারা, আমি হাত দিয়ে দিয়েছিলাম তখন, তো জলের মধ্যে হাতটা না দিলেও চলবে। আপনারা এইভাবে হাত দিয়ে চামচের মধ্যে প্রথমে নিয়ে তারপরে এটা কোট করে দিলাম ময়দাতে, তারপরে হাতে ফেলে দিয়ে এটা কাঁটা চামচের সাহায্যে তুলে আবারও এটা দুবার কোটিংটা এইভাবে আমরা করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আরামসে করতে পারেন। যেহেতু এটা মানে কোটিংটা খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু আমি দুবার দেখালাম, এখানে না হলে প্রয়োজন ছিল না দুবার দেখানোর। তো কোটিংটা কিন্তু যখনই করবেন ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে করবেন, যতবার প্যাঁচ প্যাঁচ খাওয়ানোর চেষ্টা করবেন, ঘোরাবেন, তত কিন্তু কোটিংটা কিন্তু খুব সুন্দর হবে, তবেই কিন্তু এটা খেতেও ভালো লাগবে। আর দেখিয়েছেন আমি প্রথমেই একটা ভেঙে দেখিয়েছিলাম যে কীভাবে কতটা মানে লেয়ার হয়েছে বাইরে, তো সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেইছেন নিশ্চয়ই প্রথমটা যে আমি কীভাবে কোটিংটা করেছি। তো আমি আবার একটু সামান্য পরিমাণ দেখিয়ে দিলাম, দিয়ে কড়াইতে আবার এগুলো দিয়ে দিলাম। তো এবারে প্রত্যেকটা এক এক করে দিয়ে আমি সবগুলোই কিন্তু এইভাবে ভেজে নেব।
আপনাদের আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে আপনারা আমার ভিডিওটিকে লাইক কমেন্ট করবেন এবং হচ্ছে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর টিয়া কমল রায় বলে যে আমার ফেসবুকে যে প্রোফাইলটি আছে সেটা আমারই। তো আমার ওখানে কিন্তু ফেসবুকের তলায় কিন্তু আমার লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের। আমার প্রত্যেকটি ফেসবুক বন্ধুদের কাছে আমার আবেদন যে আপনারা অবশ্যই কিন্তু আমার এই Sokher Rannaghor ইউটিউব চ্যানেলটিতে এসে একবার হলেও ভিজিট করে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আবারও একটু ভেঙে দেখিয়ে দিলাম, তাহলে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।